বিজেপি বিরোধী মহাজোটের মঞ্চ হিসেবে প্রস্তুত উনিশের brigade সভায় যোগ দিচ্ছে বহুজন সমাজ পার্টি। মায়াবতীর প্রতিনিধি হিসেবে সভায় যোগ দিচ্ছেন satish misra. ইতিমধ্যেই সভায় যোগ দিচ্ছে Congress, Samajwadi party, R J D, AAP, T D P, D M K সহ প্রায় সমস্ত বিরোধী দল। অত্যন্ত গুরুত্বপূর্ণ বহুজন সমাজ পার্টি এই সভায় যোগ দিচ্ছে। মায়াবতীর প্রতিনিধি হিসেবে সভায় থাকছেন satish misra. এ বিষয়ে কথা বলেছিলাম সিনিয়র এডিটর বিশ্ব মজুমদারের সঙ্গে।
মায়াবতীর bsp বহুজন সমাজবাদী পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উনিশে জানুয়ারির যে brigade সমাবেশ, সেই brigade সমাবেশে যোগ দিচ্ছে। অর্থাৎ ভারতীয় রাজনীতিতে একটা ষোলো কলা পূর্ণ হতে চলেছে। তার কারণ যে এখনো পর্যন্ত যা জানা গিয়েছিল যে সমস্ত রাজনৈতিক দল, অর্থাৎ বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল brigade এ আসলেও মায়াবতীর দল সম্ভবত brigade এ আসছে না বলে শোনা গিয়েছিল। কিন্তু সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ মায়াবতী জানিয়ে দিয়েছেন তার দলের নাম্বার টু satish misra, বহুজন সমাজ পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি উনিশে জানুয়ারির brigade এ মায়াবতীর প্রতিনিধিত্ব করবেন। অর্থাৎ উনিশে জানুয়ারির brigade সমাবেশ আক্ষরিক অর্থেই ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলোর একটা মিলন মেলা হয়ে উঠতে চলেছে। এর আগে আমি আমরা জানিয়েছিলাম যে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব আসছেন, লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদব অর্থাৎ আরজেডি তেজস্বী আসছেন, জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ এবং ফারুক আব্দুল্লাহ ন্যাশনাল কনফারেন্সে তারা আসছেন, চন্দ্রবাবু নাইডু আসছেন, ওদিকে কুমারস্বামী এবং দেবেগৌড়া জেডিএস তারা আসছেন, ওদিক থেকে তামিলনাড়ু থেকে স্ট্যালিন আসছেন এআইএডিএমকে, অর্থাৎ সমস্ত দিল্লি থেকে অরবিন্দ কেজরিওয়াল আসছেন যিনি আপের নেতা। সমস্ত রাজনৈতিক দল তারা যোগ দিলেও মায়াবতীর দলে সম্মতি পাওয়া যাচ্ছিল না। কিন্তু মায়াবতী নিজে জানিয়েছেন যে তার দলের পক্ষ থেকে satish misra প্রতিনিধিত্ব করবেন উনিশে জানুয়ারি brigade সমাবেশে। অর্থাৎ brigade সমাবেশ আক্ষরিক অর্থেই উনিশ তারিখে যে brigade সমাবেশ হতে চলেছে, অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলগুলো এক ছাতার নিচের তলায় আসতে চলেছে এই brigade সমাবেশ উপলক্ষে। এবং সামনে নির্বাচনের মুখে, অর্থাৎ নির্বাচনের ঠিক মুখে দাঁড়িয়ে মোটামুটি ভাবে এটুকু নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে brigade সমাবেশ কিন্তু নির্বাচনের ঘন্টা বাজিয়ে দেবে।
brigade সমাবেশ শনিবার। এই brigade সমাবেশ ঘিরে এই মুহূর্তে রাজনৈতিক পারদ প্রায় তুঙ্গে। তার কারণ কলকাতার এই প্রথম এত এতগুলি রাজনৈতিক ব্যক্তিত্ব একই সঙ্গে, এতজন রাজনৈতিক ব্যক্তিত্ব একই মঞ্চে থাকবেন এবং উন্মাদনা trinamool কর্মী সমর্থকদের মধ্যেও। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে trinamool নেতাকর্মীরা কলকাতা আসতে শুরু করেছেন। জেলার যেসব কর্মী সমর্থকরা আসছেন তাদের কলকাতার বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করা হচ্ছে।
দিল্লির তখতে নরেন্দ্র মোদীর বিকল্পের সন্ধান দিতে উনিশে জানুয়ারি trinamool কংগ্রেসের মহাসমাবেশের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক শিবির। এই মুহূর্তে brigade চত্বরে সেজে উঠেছে trinamool কংগ্রেসের সভার মূল মঞ্চ, যে মঞ্চ থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন trinamool নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ওই দিন এই মূল মঞ্চে থাকবেন trinamool কংগ্রেসের শীর্ষতম কয়েকজন নেতার পাশে কুড়ি জন আঞ্চলিক দলের নেতৃবৃন্দ, যারা ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে সেকুলার ফ্রন্টের আওয়াজকে জোরদার করছেন। এই মঞ্চের ঠিক বাঁ দিকে আমরা যদি চোখ রাখি তাহলে দেখব যে এই প্রথম বাঁদিকের মঞ্চটি হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, যে সাংস্কৃতিক মঞ্চে বাংলার বাউল, ফকির, ধামসা মাদলের পাশে মঞ্চ মাতাবেন টলিউডের তারকারা। আর এই বাঁদিকের শেষতম যে মঞ্চটি দেখা যাচ্ছে সেই শেষতম মঞ্চে থাকবেন trinamool কংগ্রেসের বিভিন্ন রাজ্যের যে ইউনিট, সেই ইউনিটের প্রধানরা, একই সঙ্গে অন্যান্য গণসংগঠনের নেতৃবৃন্দ। মূল মঞ্চ থেকে আমরা যদি এবার ডান দিকে চোখ রাখি, সেই ডান দিকেও কিন্তু রয়েছে দু দুখানি মঞ্চ। এই দু দুখানি মঞ্চের প্রথম ডান দিকের প্রথম মঞ্চটিতে কিন্তু থাকছেন সাংসদ এবং মন্ত্রীরা। সাংসদ এবং মন্ত্রীদের মঞ্চের পাশে অর্থাৎ ডান দিকের শেষতম মঞ্চে কিন্তু থাকবেন trinamool কংগ্রেসের বিধায়করা। এভাবেই সেজে উঠছে brigade এবং এভাবেই কিন্তু ব্রিগেডের সমাবেশে সর্বশক্তির প্রদর্শন ঘটিয়ে trinamool কংগ্রেস এবং একই সঙ্গে তার আঞ্চলিক অন্যান্য দলগুলির যে সহযাত্রী সবাইকে সঙ্গে করে উনিশে জানুয়ারি দু হাজার উনিশের নির্বাচনে নরেন্দ্র মোদীর বিকল্পের সন্ধান দিতে চাইছেন trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে সৌরভ গুহ, News eighteen Bangla, কলকাতা।